আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে এসআর সায়েন্স জোনে। আজ আমরা ssc chemistry chapter 3 নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টার নাম হচ্ছে পদার্থের গঠন। আর এই অধ্যায়ে আমরা যে যে টপিকগুলো নিয়ে আজকে আলোচনা করব সেগুলো হচ্ছে মৌলিক এবং যৌগিক পদার্থ, পরমাণু এবং অনু, মৌলের প্রতীক, সংকেত, পরমাণুর ভেতরের কণা, পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা। আজকে আমরা এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আছে আমাদের মৌলিক এবং যৌগিক পদার্থ। মৌলিক আর হচ্ছে যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ কারা? মৌলিক পদার্থ হলো ওইগুলোই যারা একই ধরনের মৌল নিয়ে গঠিত, একই ধরনের অণু নিয়ে গঠিত, একই ধরনের পরমাণু নিয়ে গঠিত, সেগুলো হচ্ছে সবই মৌলিক পদার্থ। যেমন যদি তোমার এখানে লেখা হয় সোনা, এই সোনাকে যদি তুমি ভাঙো তাহলে সোনা ছাড়া আর অন্য কোনো কিছু পাবা না তুমি। তারপরে তুমি যদি ভাঙো সোডিয়ামকে, হাইড্রোজেনকে, অক্সিজেনকে, নাইট্রোজেনকে, তারপরে সালফারকে, ফসফরাসকে, জিঙ্ককে, এই প্রত্যেকটা মৌলকে তুমি যদি ভাঙো তাহলে ওই মৌলগুলো ছাড়া অন্য কোনো মৌল পাবা না, এবং সেগুলো বিশুদ্ধ হওয়া লাগবে। অর্থাৎ এগুলো যদি বিশুদ্ধ হয় এবং এগুলোকে যদি তুমি ভাঙো তাহলে এদের ভিতরে এই যে জিঙ্কের ভিতরে যেমন, তারপরে ফসফরাস, এই জিঙ্কের ভিতরে জিঙ্ক ছাড়া অন্য কিছু পাবা না, ফসফরাসের ভিতরে ফসফরাস ছাড়া অন্য কিছু পাবা না। একইভাবে প্রত্যেকটা মৌলের ভিতরে একই বিষয় ঘটবে। তাহলে এবার যৌগিক পদার্থটা কি? যৌগিক পদার্থটা হচ্ছে একাধিক মৌলিক পদার্থ নিয়ে গঠিত পদার্থ। এখানে কিন্তু আমাদের মৌলিক পদার্থের ভিতরে অক্সিজেন অণুও হতে পারে। কারণ কি, অক্সিজেন দেখো দুইটা অক্সিজেন আছে, ঠিক আছে, এখানে অক্সিজেন O2 মানে হলো দুইটা অক্সিজেন পরমাণু নিয়ে এই অক্সিজেন অণুটা গঠিত হয়েছে। তাহলে এই যে অক্সিজেন অণুটা এ কিন্তু একই ধরনের, অর্থাৎ দুইটা অক্সিজেন নিয়ে, মানে একই ধরনের পদার্থ নিয়ে গঠিত হয়েছে, তাই এটাও একটা মৌলিক পদার্থ। এবার যৌগিক পদার্থ কি একাধিক মৌলিক পদার্থ নিয়ে গঠিত হবে। যেমন তুমি যদি এখানে লেখো পানি H2O, আবার লেখো C6H12O6, এটা হলো গ্লুকোজের সংকেত। তো তুমি যদি দেখো তাহলে এখানে দেখবা যে পানিটা, এটা তো পানি, এই পানিটা হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে গঠিত হয়েছে। হাইড্রোজেন আর হচ্ছে অক্সিজেন, তার মানে দুইটা ভিন্ন ভিন্ন মৌল নিয়ে গঠিত হয়েছে। একইভাবে এইটা দেখো কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন, মানে তিনটা ভিন্ন ভিন্ন মৌল নিয়ে গঠিত হয়েছে। তাই এগুলো হচ্ছে আমাদের যৌগিক পদার্থ। আর উপরে যেইগুলো, এইগুলো দেখো শুধুমাত্র সোডিয়াম, শুধুমাত্র হাইড্রোজেন, শুধুমাত্র অক্সিজেন, শুধুমাত্র নাইট্রোজেন।
ঠিক আছে, তার মানে শুধু একটা করে মৌলিক মৌল ছিল, আর এখানে দেখো একাধিক মৌল, সেই জন্য এইগুলো হলো যৌগিক পদার্থ আর এটা হলো মৌলিক পদার্থ। এবার আসছে আমাদের পরমাণু এবং অণু। পরম প্লাস অনু, পরম প্লাস অনু যুক্ত হয়ে পরমাণু গঠিত হয়। পরমাণু, পরমাণু মানে কি? অণুর যে ক্ষুদ্র অংশ সেটাই হচ্ছে আমাদের পরমাণু। অর্থাৎ তুমি একটা অণুকে যদি ভাঙো তাহলে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো পাবা সেটাই হচ্ছে আমাদের পরমাণু। যেমন তুমি পানি, এই যে একটা জিনিস আমরা পানি না, পানিকে যদি ভাঙো তাহলে এখানে কয়টা হাইড্রোজেন আছে? দুইটা হাইড্রোজেন। আর এখানে কয়টা অক্সিজেন আছে? একটা অক্সিজেন আছে। তার মানে এই হাইড্রোজেন, হাইড্রোজেন, এই অক্সিজেন, এই প্রত্যেকটা তুমি একটা অণুকে ভেঙে পেয়েছো। সেই অণুটার নাম কি? সেই অণুটার নাম হলো পানি। এইটা কিন্তু একটা অণু, এই পানিটা একটা অণু। কিন্তু এখানে এই হাইড্রোজেন যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ নিয়ে গঠিত হয়েছে সেই প্রত্যেকটাই এক একটা করে পরমাণু। এটা একটা পরমাণু, এটা একটা পরমাণু, এটাও একটা পরমাণু। তাহলে অণু কি? অণু হচ্ছে পরমাণু গুলো গঠিত হওয়ার ফলে যেটা তৈরি হয়। অণু কি? পরমাণুগুলো গঠিত, পরমাণুগুলো একসাথে যুক্ত হওয়ার ফলে যেটি গঠিত হয় সেটাই হচ্ছে আমাদের অণু। আর পরমাণুগুলো কি? পরমাণুগুলো হলো অণুকে ভেঙে আমরা যে ক্ষুদ্র ক্ষুদ্র মৌল পাই সেটাই হচ্ছে আমাদের পরমাণু। আমাদের এই অণুর ক্ষেত্রে আবার মৌলের অণু এবং যৌগের অণু আছে। মৌলের অণু কারা এবং যৌগের অণু কারা সেটা একটু দেখি আমরা। মৌলের অণু, মৌলের অণু আর একটা হচ্ছে যৌগের অণু। মৌলের অণু মানে হচ্ছে একই ধরনের মৌল নিয়ে যে অণু গঠিত হয়। যেমন যদি আমরা অক্সিজেন লিখি, তারপরে নাইট্রোজেন লিখি, হাইড্রোজেন লিখি, তো দেখো তো এখানে একই ধরনের পরমাণু নিয়ে গঠিত কিনা, দুইটা অক্সিজেন নিয়ে, দুইটাই তো অক্সিজেন নাকি? এখানে কি দুইটাই নাইট্রোজেন, এখানে কি দুইটাই হাইড্রোজেন? তাহলে এইগুলো এই যে একই ধরনের মৌলের পরমাণু নিয়ে গঠিত অণু হচ্ছে আমাদের মৌলের অণু। আর যৌগের অণু কি? যৌগের অণু হলো একাধিক মৌলের সমন্বয়ে গঠিত অণু, সেটা হচ্ছে যৌগিক অণু। যেমন যদি পানি লিখি, তারপরে C6H12O6 লিখি, তারপরে যদি লিখি আমরা H2SO4, দেখো তো এই প্রত্যেকটাই, এই যে পানি, হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা ভিন্ন ভিন্ন মৌল নিয়ে গঠিত হচ্ছে, এইটাও এইটাও প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন মৌল নিয়ে গঠিত হচ্ছে বলে এইগুলো হলো যৌগের অণু, আর এইটা একই ধরনের মৌল নিয়ে গঠিত হচ্ছে বলে এইগুলো হলো মৌলের অণু। এবার আমরা আলোচনা করব মৌলের প্রতীক নিয়ে, অর্থাৎ একটা মৌলকে কিভাবে প্রকাশ করি আমরা, সেটাই হচ্ছে মৌলের প্রতীক। মানুষের কিন্তু ভিন্ন ভিন্ন নাম থাকে, তাই না? তো এই মানুষকে চেনা যায় কিন্তু তার নাম দ্বারা, ঠিক একইভাবে একটা মৌলকে চেনা যায় তার প্রতীক দ্বারা। যেমন অক্সিজেন আছে না, OXYGEN, oxygen. তো এই অক্সিজেনের প্রথম অক্ষর কিন্তু ও, তো অক্সিজেনকে প্রকাশ করা হয় ও দ্বারা। তো এই যে প্রতীক আর সংকেত, আর একটা আছে সোডিয়াম, যদি লেখো সোডিয়াম, সোডিয়ামের ল্যাটিন নাম, ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, ন্যাট্রিয়াম। এর প্রথম অক্ষর কি বা প্রথম দুইটা শব্দ এনে নিয়েছে, নিয়ে সোডিয়াম নামকরণ করেছে। মানে সোডিয়ামকে আমরা প্রকাশ করব এনে দ্বারা, অর্থাৎ এনে দ্বারা আমরা সোডিয়ামকে চিনব। তো এই যে যাদেরকে দ্বারা চেনা যায় তাদেরকে বলা হয় প্রতীক, ঠিক আছে? তাহলে এই যে এই আমাদের এই যে সংকেতটা, মৌলের যে প্রতীকটা, এই মৌলের প্রতীক কিন্তু ইংলিশ এবং ল্যাটিন নামে হয়। যেমন এখানে এই যে এইটা না, এটা কিন্তু ইংলিশ নেম, আর এই যে ন্যাট্রিয়াম, সোডিয়ামের যে নাম ন্যাট্রিয়াম, এটা কিন্তু ল্যাটিন নাম, ঠিক আছে? এটা কি নাম? ল্যাটিন নাম এটা। তার মানে আমাদের কি বুঝলাম যে মৌলের যে সংকেতগুলো, মৌলের যে প্রতীকগুলো সেগুলো আমাদের হয় হচ্ছে ল্যাটিন নামে এবং ইংলিশ নামে। কিছু আছে ল্যাটিন নামে, কিছু আছে ইংলিশ নামে। আমাদের মোট 118টি মৌল আছে, তার ভিতরে কিছু আছে ল্যাটিন নাম, কিছু আছে ইংলিশ নাম। এইগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে, যে কোনটা কা কি দ্বারা প্রকাশ করা হয়েছে সেটা। এবার সংকেতে আসি। সংকেত অর্থাৎ একটা সংকেত আমরা কিভাবে লিখবো, একটা যৌগের সংকেত কিভাবে লিখবো, একটা মৌলিক সংকেত কিভাবে লিখবো সেটা। তুমি যদি লেখো অক্সিজেন, তাই না, অক্সিজেন পরমাণু, তাহলে সংকেতটা কি? এর সংকেত হলো ও, শুধু ও। আর তুমি যদি লেখো অক্সিজেন অণু, তাহলে আমরা জানি দুইটা অক্সিজেন পরমাণু মিলে একটা অক্সিজেন অণু গঠিত হয়, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে O2।
একইভাবে যদি তুমি দেখো পানির সংকেত, পানি গঠিত হয় হচ্ছে তোমার হাইড্রোজেন আর অক্সিজেন মিলে, সেক্ষেত্রে দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন মিলে আমাদের পানি গঠিত হয়। তাই এখানে পানির সংকেত হয় H2O। এটা আরেকটা, এর যে সংকেতটা লিখন, এটা কিন্তু একটা পদ্ধতি আছে। সেটা কিরকম? সেটা হচ্ছে যোজনী অনুযায়ী। যেমন এখানে হাইড্রোজেন আর এই অক্সিজেন, অক্সিজেনের যোজনী আসবে হাইড্রোজেনের কাছে এবং হাইড্রোজেনের যোজনী যাবে অক্সিজেনের কাছে। এটাই হচ্ছে আমাদের মৌলের সংকেত লেখার নিয়ম। কি বললাম? এর যে যোজনী এইটা যাবে এর কাছে, আবার এর যে যোজনী ওইটা আসবে এর কাছে। অক্সিজেনের যোজনী হচ্ছে 2 আর হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1। সেই জন্য অক্সিজেনের যোজনীটা হাইড্রোজেনের কাছে আসছিল, এসে এরকম হয়েছিল। আর অক্সিজেনের এই হাইড্রোজেনের যোজনীটা অক্সিজেনের কাছে যাবে, ঠিক আছে? তাহলে এর যোজনী কত আছে? 1। তাই 1 দেওয়ার দরকার নাই, 1 দিলেও যা না দিলেও তা, তাই 1 দেওয়া লাগে না। কিন্তু একের পর থেকে 2 3 4 5 6 এভাবে থাকলে দেওয়া লাগবে। তাহলে কি বললাম যে যোজনীটা কনভারসেশন হয়ে যাবে, অর্থাৎ এই যে অক্সিজেনের যোজনী হাইড্রোজেনের কাছে আসলো, হাইড্রোজেনের যোজনী অক্সিজেনের কাছে গেল। এভাবে কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে একই ঘটনা ঘটে, বুঝা গেছে? অর্থাৎ যোজনীটা চেঞ্জ হয়ে যায়, একজনের যোজনী আরেকজনের কাছে চলে যায়। এভাবেই কিন্তু আমাদের আসলে সংকেতটা গঠিত হয়। এবার পরমাণুর ভেতরের কণা, অর্থাৎ একটা পরমাণু কি কি কণা দিয়ে গঠিত সেটাই হচ্ছে পরমাণুর ভেতরের কণা। যেমন পরমাণু, একটা পরমাণু ধরো তুমি সোডিয়াম লিখলে, হ্যাঁ, এই সোডিয়ামের ভেতরে কি কি থাকবে জানো? সোডিয়ামের ভিতরে থাকবে তোমার ইলেকট্রন থাকবে, প্রোটন থাকবে আর নিউট্রন থাকবে। এটা হলো ইলেকট্রন। তাহলে ইলেকট্রনকে কি দ্বারা প্রকাশ করা হয়? ই মাইনাস বা ই নেগেটিভ। প্রোটনকে পি দ্বারা প্রকাশ করা হয়, এটা হলো প্রোটন আর এটা হলো নিউট্রন। অর্থাৎ এই যে সোডিয়াম, এই সোডিয়ামের ভিতরে তুমি পাবা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটা কণা পাবা। তাহলে আমরা এই যে সোডিয়ামের ভিতরে যারা থাকবে, এটা ধরো সেই পরমাণুটা, এই পরমাণুর ভিতরে থাকবে না এই নিউট্রন প্লাস প্রোটন, আর এই চারিদিকে এই চারিধারে ঘুরতে থাকবে ইলেকট্রন।
তাহলে চারিধারে ঘুরতে থাকবে কি ইলেকট্রন, আর ভেতরে থাকবে কি নিউট্রন এবং প্রোটন। এইটাই কিন্তু আমাদের পরমাণুর ভেতরের কণা বলতে এটাই বোঝাচ্ছে। অর্থাৎ একটা পরমাণু তুমি ভাঙলে কি কি পাবা? একটা পরমাণুকে যদি তুমি ভাঙো তাহলে পাবা নিউট্রন, প্রোটন আর ইলেকট্রন, এইগুলোই পাবা। আমরা পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা নিয়ে আলোচনা করব। এই যে সোডিয়ামকে প্রকাশ করা হয় এভাবে, এর এখানে লিখতে হয় পারমাণবিক সংখ্যা আর উপরে লিখতে হলো পারমাণবিক ভর। তার মানে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11 আর ভর সংখ্যা হচ্ছে আমাদের 23। এটা আমরা এভাবে বুঝি, অর্থাৎ এর যে নিচে থাকে সে হলো ভর সংখ্যা, আর উপরে যে থাকে সে হলো নিচে যে থাকে সে হলো পারমাণবিক সংখ্যা, আর উপরে যে থাকে সে হলো ভর সংখ্যা। তাহলে এখন এই ভর সংখ্যাটা, এই পারমাণবিক সংখ্যাটা আসলেই কি? পারমাণবিক সংখ্যাটা হচ্ছে কোনো মৌলের প্রোটন সংখ্যা। পারমাণবিক সংখ্যা কি? কোনো মৌলের প্রোটন সংখ্যা। যেমন সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে 11, তাই সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের 11। সোডিয়ামের প্রোটন সংখ্যা 11 হওয়ায় পারমাণবিক সংখ্যা 11। আর একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো এই যে আমরা একটু আগে দেখলাম যে এই যে একটা মৌল গঠিত হয় কি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে, তাই না? তো এই যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে গঠিত হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু এই ইলেকট্রন আর এই প্রোটন এই দুইটা সমান থাকবে। ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা এই দুইটা কি থাকবে? সমান থাকবে। কোনো একটা মৌলের ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা সব সময় সমান থাকে, ঠিক আছে? শুধুমাত্র প্রোটন আর নিউট্রন সংখ্যা আলাদা আলাদা হয়। তো ওই প্রোটন সংখ্যাকে আমরা বলি পারমাণবিক সংখ্যা, আর ভর সংখ্যা কি? নিউট্রন প্লাস প্রোটন সংখ্যার যে সমষ্টি সেটাই হচ্ছে আমাদের ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যা কি? ভর সংখ্যা হচ্ছে নিউট্রন আর প্রোটনের সমষ্টি। আর পারমাণবিক সংখ্যা কি? পারমাণবিক সংখ্যা হচ্ছে শুধুমাত্র প্রোটন সংখ্যা, শুধুমাত্র প্রোটন সংখ্যা সেটা হলো পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা। আর নিউট্রন কি? নিউট্রন তো থাকবে একটা, অবশ্যই থাকবে। আবার ভর সংখ্যা কি? নিউট্রন আর প্রোটনের সমষ্টি। আবার ইলেকট্রন কি? যতগুলো প্রোটন থাকবে ততগুলো ইলেকট্রনও থাকবে। আর আমরা নিউট্রন সংখ্যা কিভাবে বের করব? যদি ভর সংখ্যা থেকে আমরা প্রোটন বাদ দিয়ে দিই তাহলে আমরা নিউট্রন সংখ্যা পেয়ে যাব। তো এইগুলোই আজকের মোটামুটি আলোচনার বিষয় ছিল। তো আগামী ক্লাসে আমরা বাকি যে টপিকগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।